Hello everyone, Assalamu Alaikum. আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল পৌনে নটা। তো বন্ধুরা, Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে নিয়েই এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। শুক্রবার বলে কথা, বন্ধের দিন বাচ্চা কাচ্চারা সব বাসায় থাকে, কর্তামশাইরা যারা আর কি চাকরি করে তারাও বাসায় থাকে। আর আমার কর্তামশাই তো সবসময় বাসায় থাকে, কারণ সে হচ্ছে আবার বিজনেস করে, তো তার আর ছুটি ছাটা বলে কথা নেই। শুধু বাচ্চাদের স্কুল বন্ধ, তো এই হচ্ছে মেন কথা আর কি, ঘুমানো যায় একটু বেশি বা রিল্যাক্সে কাজকর্ম করা যায়। তো সে হাঁটতে গিয়েছিল আর আসার সময় এই যে দেখো কি নিয়ে আসছে, চিচিঙ্গা, এরপর হচ্ছে অনেক কিছু এনেছে, মাছ এনেছে, এরপর হচ্ছে তাল এনেছে, তারপর টুকিটাকি যা লাগে সবই নিয়ে আসছে। তো কয়েকদিন ধরেই আর কি আমি বলছিলাম তালের কথা, এখন দেখছি সবাই তালের বড়া খাচ্ছে। আর আমার তো বছরে এক দুবার খেতেই হবে, মানে আমার কাছে তালটা এত পছন্দ, খুবই ভালো লাগে তালের বড়া। এরপর হচ্ছে শুধু তাল রান্না করে খেতে অনেক মজা। তো ফার্স্ট টাইম সে আজকে আনলো, নেক্সট আবার আনবে ইনশাল্লাহ। আর বাচ্চারা কিন্তু উঠে গিয়েছে। আমার মেয়েরা সাধারণত কিন্তু এত তাড়াতাড়ি ওঠে না, শুক্রবার আর কি ঘুম থেকে দেখা যায় সপ্তাহে একটা দিন বন্ধ থাকে। তো তো আজকে ওঠার কিন্তু একটা কারণ আছে। গতকাল রাতে আমার আর কি ভাগ্নি এসেছিল, আমার বাসায় থেকেছে। ওরা আর কি গার্লস গ্রুপে সব মেয়েরা মিলে একটা গেট টুগেদার করেছে ফ্রাইডে। তো সেই উপলক্ষে ও আর কি আমার বাসা থেকেই সাজুগুজু করে বের হয়েছে। আমার মেয়ে, আমার ছোটো বোন সাজুগুজু করে দিয়েছিল। আর এর জন্যই কিন্তু মেয়েরা সবাই উঠে গিয়েছে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, সবাই, ছোটো বোনের মেয়ে, তো আর কি রেডি হয়ে চলে গেছে। আর এদিক দিয়ে তো এখন আমি বাজারগুলো গুছিয়ে নিব। আর এই যে দেখো আমার ছোটো বোন বানাচ্ছে লাচ্ছা পরোটা। তো ও আর কি মাঝে মাঝেই করে লাচ্ছা পরোটা, এরপর হচ্ছে তিন কোনা পরোটা, আর সাথে কিন্তু আমার দুই মেয়েও আছে। দেখো আমার মেয়েরও কিন্তু আজকে রুটি বানাচ্ছে। আর আসলে আজকে শুক্রবারটা শুক্রবার শুক্রবারই মনে হচ্ছে, একটা আর কি অন্যরকম আমেজ লাগছে আমার বাসায়। সাধারণত দেখা যায় তো বাচ্চারা ঘুমায় এই সময়টাতে, ওঠে না, আমি কাজকর্ম করি, আর আজকে সবাই মিলে কাজ করছে। আর দেখো এদিক দিয়ে কিন্তু নাস্তা খাওয়া শেষ আমাদের। এরপর আমার আর কি বড় মেয়েকে বলেছিলাম ঘরটা একটু গুছানোর জন্য, তো ও আর কি ঘর গুছাচ্ছে। আর এদিক দিয়ে দেখো আমার ছোট রাজকন্যা, সেও কিন্তু এই বিছানায় এসে গুছিয়েছে, গুছিয়ে কিন্তু দেখো এখন ঘুমিয়ে আছে। এখন ঘড়িতে অলমোস্ট সাড়ে এগারোটা বাজে। আমাকে বারবার বলছিল মামুনি আসো দেখো আমি কি সুন্দর বিছানা গুছাইছি। আসলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গুছাইছে, এতটুকু বাচ্চা। ও অনেক কাজ করতে চায়, যখনই দেখা যায় আমি রান্না করবো বলবে যে তুমি আসো আমি রান্না করি, আবার বলবে যে দাও আমি ঘর মুছি, আবার বলবে যে আমার এখন কাজ করতে ইচ্ছে করতেছে। মাশাআল্লাহ আমার দুটো মেয়েই কিন্তু আমাকে অনেক হেল্প করে যখন আর কি ওরা বাসায় থাকে। তো আমি কিন্তু নিচে শুয়েছিলাম, বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তখন আমার পাশে এসে আর কি ও নিচে শুয়েছিল। এরপরে যে ঘুমায় গেছে কখন যেন, এই জন্য আমি আর ডাকলাম না। তো এই যে আমার মেয়ে বিছানা গুছিয়ে ফেললো, আর আমি একটুখানি ভিডিও ক্লিপ করে নিলাম, যেহেতু ও কাজ করছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দুপুরের কিন্তু রান্নার প্রিপারেশন নিয়েছি, আর রান্না করছি মুরগি অ্যাজ ইউজুয়াল, যেটা রান্না হয় সবসময়।
খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো, মেয়েদের জন্য রান্না করতে হয়। আর এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় মুরগিটাকে সুন্দর মতন কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি আর কি রান্নাটা বসাই দিব। এখন একটার মতো বেজে গেছে, মানে কখন যে রান্না হবে বুঝতেছি না, তার মধ্যে থাকে না আবার গ্যাস। তো আমি এলপি গ্যাসে রান্না বসাচ্ছি। প্রথমে কিন্তু আমি পেঁয়াজ আর আলু হালকা একটু ভেজে নিয়েছি একসাথে, আজকে আর কোনো আলাদা আলু ভাজে নাই। এরপর সব ময় মশলা দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। কষানো হওয়ার পরে এরপর কিন্তু আমি মুরগিটা দিয়ে দিয়েছি। এখন আমি মুরগিটাকে খুব সুন্দর মতন কষিয়ে নিব। তো এটা হতে থাকুক। আর আমার বন্ধুরা, তোমাদের কাছ থেকে আমি সবসময় যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির একটি অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে তোমরা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ কথার মাঝে আমি কিন্তু অনেক কাজে এগিয়ে ফেলেছি। তো আজকে পাতলা ডাল রান্না করছি। তো এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। ডালের মজা কিন্তু এই বাগারে। এই যে দেখেছো কত সুন্দর একটা শব্দ হলো। এই শব্দ যত বেশি হবে আর কি ডাল খেতে কিন্তু ততই মজা হবে, মানে বাগারটা প্রপারলি দেওয়া হবে। তো দেখা যায় যে রান্নার শেষে পাতিল কিন্তু অনেক মেসি হয়ে যায়। তো আমি একটা জালি ব্যাগ দিয়ে ক্লিন করে নিলাম। তো এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, তাই না? আমার কিন্তু ডাল রান্না হয়ে গেছে, এদিক দিয়ে তরকারি হয়ে গেছে, এখন শুধু ভাজিটা হলেই হলো। আমি কিন্তু পাতলা পাতলা করে ভাজিটা কেটে নিয়েছি। এটা হচ্ছে কাঁকরোল ভাজি। ওই যে বললাম বড় এনেছে, তার এখন খেতে ভালো লাগে। তো দুদিন হয়ে গেল কাঁকরোলটা এনে রেখেছে, এর মধ্যে কিন্তু একটা অলরেডি নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এখন ভাজিটা আর কি বসিয়ে দিব। আর প্রথমে আমি সরিষার তেলের মধ্যে দুটো শুকনো মরিচ আর হচ্ছে দুই চামচের মতন রসুন দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি এখন এগুলো দিয়ে বেশি একটা ভাজবো না, হালকা যখন কালার আসবে এই পর্যায়ে এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দিব। কাঁকরোল কিন্তু একদম তিতা না, আর কি কেমন একটা তরকারি সবজি আর কি বলা যায়। আমার কাছে করলা ভাজি বা উস্তা ভাজি বেশ ভালো লাগে। কাঁকরোলটা মোটামুটি বেশি একটা ভালো লাগে না, আমার বর আবার পছন্দ করে, তো মূলত ওর জন্যই রান্না। তো আমি একটুখানি লবণ অ্যাড করে দিলাম। আর এই ভাজিটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, জাস্ট আমি নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। আর এই তো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু সিদ্ধ হতে দিব, মানে একদম ভাজা ভাজা করব। যে কোনো ভাজি অথবা শাক এগুলো কিন্তু একটু ভাজা ভাজা হলেই খেতে ভালো লাগে। তো এটা এখন আমি ঢেকে আর কিছুক্ষণ রান্না করব।
তো রান্না বাড়া শেষ, এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটা বাজে, সবাই খাওয়া দাওয়া করে ফেলেছে। আর আমি রান্নার পরে কিন্তু একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখন খেয়ে নিচ্ছি। আর আমি খাবারটা নিয়ে খাটেই বসে আর কি খাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এখানে আমি শসা নিয়েছি আর ভাজি নিয়েছি, মুরগির মাংস নিয়েছি। ডালটা আমি এখনও নিই নাই, পরে নিব। তো সব কিছু দিয়ে মাশাআল্লাহ খাবারটা বেশ ভালোই ছিল। খাচ্ছি ঠিকই, কিন্তু মাথার উপরে কিন্তু একটা আর কি প্যারা রয়ে গেছে। ওই যে সকালবেলা তাল এনেছে, মানে ওটা তো এখন তো ছাড়াতে হবে, তাই না? তো এখন খেয়ে দিয়ে যাবো তাল ছাড়াতে। আমি বলছিলাম যে তাল কিন্তু ছাড়াতে হবে, তো ও বলে ছাড়াবেন সমস্যা কি, কিন্তু আমি এসে দেখি যে ও কিন্তু অলরেডি তাল ছাড়ানো শুরু করে দিয়েছে। এই না হলো বোন, বলো বোন ছাড়া কি এই কাজ কেউ করে? একটা বলো আর দুইটা বলো, তাল নেওয়া কিন্তু একটা ঝামেলাই হয় না। এই যে দেখো এইভাবে পুরা আর কি কেচে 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 তালের মারটা বের করতে হয়। আর মাশাআল্লাহ তাল দুটো বেশ ভালোই ছিল, তবে একটা তাল খুব ভালো আর একটা তাল একটু হালকা মিষ্টি। কিন্তু এই তালটা দেখো কালারে বোঝা যাচ্ছে, এটা যেমন কালার তেমন ঘ্রাণ আর তেমন মিষ্টি। তো আমি কিন্তু তাল এইভাবে উঠিয়ে খেতে অনেক পছন্দ করি। আমার বোন উঠিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। তো আমি বোনকে বলছিলাম যে ওইটা রেখে দে, একটা আর কি নেওয়া দরকার নেই, এটা আমি শুধু খাবো। আর আমি কিন্তু অনেকটাই খেয়েছিলাম। আর লাস্টে একটুখানি আর কি মার নিয়েছি, তালের মার বা তালের কাঁধ যেটাই বলো। এই যে দেখো দুটা তাল থেকে এতখানি তালের কাঁধ বের হয়েছে। এরপরে তালের আটি আর কি পানি দিয়ে ভালো মতন কষলে এই এতটুকু পানি বের হচ্ছে। তো এটা দিয়ে হচ্ছে ঘনটা দিয়ে আমি তালের বড়া করব। আর এই যে যেটা তালের রস, এটা দিয়ে হচ্ছে শুধু তাল রান্না করব, সাথে নারকেল, এরপর হচ্ছে দুধ দিব, যেন পরোটা বা রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে আমার যে পরিমাণ তালের কাঁধ আছে এতটুকুর জন্য আমি পৌনে এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিলাম। অনেকেই আর কি চিনি দেয়, বা আমার কাছে মনে হয় খেজুরের গুড় অথবা তালের যে গুড় আছে সেটা দিয়ে তালের বড়াটা বেশি ভালো হয়। তো যেহেতু এটা মোটামুটি ভালোই মিষ্টি ছিল, বেশি একটা মিষ্টির প্রয়োজন নেই, তো আমি গুড় দিয়ে আর হচ্ছে তালের কাঁধ দিয়ে খুব ভালো মতন এখন এটাকে ম্যাশ করে নিব। আর এই যে দেখো আমার যে হ্যান্ড বিটারটা কেন যেরকম ভেঙে গেলে বুঝলাম না, যে মানে আমি ঘোড়াটা দিলাম অমনি কিন্তু শিকটা খুলে গেল। তো আমি রেখে দিলাম, এই শিকটা আবার লাগানো যাবে, হয়তো বা মাঝখানের যে শিকটা ছিল সেটা আর কি ঢিলা হয়ে গেছে, তো এই কারণে আমি রেখে দিলাম। আর একটুখানি দেখে নিলাম এটা কেন ছুটলো বুঝলাম না, শিকটা লাগানো যাবে তাই রেখে দিলাম। আর এই যে আমার হচ্ছে তাল আর গুড় ভালো মতন মেশানো শেষ। এখন আমি দিয়ে দিলাম নারকেল। এখানে প্রায় এক কাপের মতন নারকেল কোড়া আছে। আর এই নারকেল কোড়াটা কিন্তু আজকে আমি আনি নাই, আজ থেকে প্রায় ছ মাস আগে নারকেল এনে আমি কুড়িয়ে সাথে সাথেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বিশ্বাস করবা কিনা বন্ধুরা, এটা কিন্তু মনে হয় যেন এখনই আমি আর কি কুড়িয়েছি, এতটা ফ্রেশ ছিল। চালের গুঁড়োটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজের নর্মাল টেম্পারেচারে। এই কারণে কিন্তু আমার ঝটপট সব কাজ হয়ে যাচ্ছে। ঘরে সব কিছু ছিল, শুধু বাজার থেকে তালটা এনেছে আর খেজুরের গুড়, এরপর হচ্ছে নারকেল, চালের গুঁড়া সব তো ইনস্ট্যান্ট রেডি ছিল, তাই কিন্তু দেরি হলো না। তো আমি স্বাদের জন্য সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম, এতে করে কিন্তু মিষ্টির একটা ব্যালেন্স হয়। যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি নুন দিয়ে দিলে সেই খাবারের টেস্ট ভালো আসে। তো এই যে দেখো, আমি কিন্তু আর চালের গুঁড়া দিব না, এই এরকমই আর কি রাখবো, এরকম মাখা মাখা। আর এখন আমি চালের গুঁড়াটা যেহেতু ঘরে আমি করি নাই, বাজার থেকে কেনা চালের গুঁড়া, তাই আমি এই ব্যাটারটাকে প্রায় আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেবো, এরপর আমি ভাজবো। আর এদিকে কিন্তু তালের যে রসটা ছিল সেটা আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখো বলক উঠে পড়ে একদম চুলা টুলা ভরে গেছে, তো পাতিলটাকে আমি একটুখানি ক্লিন করে নিয়েছি। তালের রস তো একদিনে রান্না হবে না, এটা হতে থাকুক, ইনশাল্লাহ আগামীকাল তালের আর কি ফাইনাল লুক দিব। নারকেল কোড়া, এরপর হচ্ছে দুধ, এগুলো মিশাতে হবে, কিছুটা গুঁড়ো মিশাবো। আর এখন কিন্তু আমি ফাইনালি তালের বড়া ভাজা শুরু করে দিয়েছি। তো তালের বড়া বলো, যে কোনো ভাজাভুজি বলো, ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে, ডুবো তেলে ভাজলে সেটা ভালো হয়। যেহেতু আমি ব্যাটারটা একটুখানি আর কি মাখা মাখা রেখেছি, বেশি শুকনো না, এই কারণে কিন্তু এটার আর কি গোল শেপ দিতে একটু সমস্যা হচ্ছে। এছাড়া আমি আর কি অত গোল শেপ দিতে পারি না। আমার কথা কি হোক, নিজেরাই তো খাবো, কিন্তু বিশ্বাস করবে না এটা টেস্ট যে কী পরিমাণ ভালো আসছে। আমার লাইফে আমি যতবার তালের বড়া বানিয়েছি এটার মতন স্বাদ আর হয় নাই। এই যে দুইটা আর কি তাল থেকে এতটুকুই বড়া হয়েছে, আর বিশ্বাস করবা কি না জানি না, মানে সাথে সাথেই শেষ। এটা আমার দুই মেয়ের এক মেয়েও ধরে নাই, তারা খায় নাই, আমরাই খেয়েছি, খুব আর কি ভালো হয়েছিল। আর এই যে গতকাল বললাম না যে আমার ট্রাইপড নষ্ট হয়ে গিয়েছিল, ওটা তো কোনোরকম আর কি জোড়াতালি দিয়ে ঠিক করে নিয়ে আসি, তোমাদের দেখাবো। কিন্তু আমি এই যে ছোট্ট একটা আর কি হ্যান্ড ট্রাইপড এনেছি আর এই লাইটটা এনেছি। এই স্পট লাইটটা দেখে আমার ভালো লেগেছে। বিভিন্ন কালার হয়, প্রায় দশ থেকে বারোটা কালার চেঞ্জ হয়, আর হোয়াইট কালার তো হয়। মূলত এটা এনেছি আমি রান্নাঘরে কাজকর্ম করার জন্য। অনেক সময় দেখা যায় অন্ধকারে ভিডিও ভালো আসে না, ছবি ভালো আসে না, মূলত আমি আর কি এই কারণেই এই লাইটটা কিনলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.